হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেনে আপনাকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে গরু মাংস ভুনা। দেখুন আমরা এই ভুনা গরু মাংস ভুনাটা কিভাবে করি, এভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আপনার আগে
দেখুন পেঁয়াজটা আমরা কিন্তু হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দিচ্ছি লবঙ্গ। এখন আমরা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদাটাকে পেঁয়াজের সঙ্গে একসাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়ে দেখুন এরপর আমরা দিয়ে দেব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দেখুন এখন পেঁয়াজের সঙ্গে এখন আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। হালকা করে সবটা একসাথে মিশিয়ে এবার আমরা পরিমাণ মতো দিয়ে দিব পানি। দেখুন সবগুলো মশলা একসাথে জাল হওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা এখন আমরা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে গরুর মাংসটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখন একটা ঢাকনা দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ কষাতে দেব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন, আমাদের মাংসটা থেকে কিন্তু পানি পানির বলক চলে আসছে। মাংসটা আমরা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কষানোর পরে এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি দশ পনেরো মিনিট। দেখুন, এর মধ্যে আমরা চলে এসেছি। গরুর মাংস থেকে কিন্তু দেখুন পানিটা অনেকটা বলকানো হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমরা কিন্তু গরুর মাংসের সঙ্গে আগেই লবণ লবণটা মেখে নিয়েছিলাম, যার কারণে এখন আর লবণ দিচ্ছি না। দেখুন, কিছুক্ষণ পর পর কিন্তু আমরা এটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, হয়ে গেছে কিন্তু আমাদের গরুর মাংস ভুনা। এখন দিয়ে দিচ্ছি উপরে জিরে গুঁড়ো। দেখুন, আমাদের রেসিপি গরুর মাংস ভুনা। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব তো করবেনই। আল্লাহ হাফেজ।